বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন,
আপনারা এগুলো সেই রকম ভাবে তৈরি করানো আছে।
হুম।
ভীষণ চওড়া একটা কালেকশন,
গোল্ডের রেট
কত আছে?
সবকিছু ইনক্লুড করে
এই চ্যানেলের মাধ্যমে আসেন, আমরা মেকিং চার্জের ওপর 3 থেকে 4% ডিসকাউন্ট।
কত গ্রাম আছে এটা?
হালকা কালেকশন গিফটের জন্য আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা একটু ইউনিক ডিজাইন।
মিলি ওজন আছে মাত্র।
কোনটা?
এই থেকে 1.5 গ্রাম 2 গ্রাম থেকে শুরু করে Sunflower jwellers, যেটা গড়িয়াহাট একদম মোড়েই আছে, চার মাথার মোড়ে।
তো আছেই নমস্কার,
আমাদের ঠিকানা হচ্ছে 212 রাসবিহারী এভিনিউ, ঠিক সিটি মার্টের অপোজিটে।
হুম। আচ্ছা, প্রথম কালেকশন কি দেখাবেন?
দেখুন, এটা 1 গ্রাম 830 মিলি ওজন আছে। এইটা
সব 22 ক্যারেট হলমার্কের।
সব 22 ক্যারেট হলমার্ক HUID করা আছে।
আচ্ছা, এটা আর কি কি কালার আছে এগুলোর?
এগুলো বিভিন্ন যেরকম ধরনের কালার করা আছে, এগুলো ফিক্স, এগুলোকে চেঞ্জ করাও যায় না, কারণ এগুলো সেই রকম ভাবে তৈরি করানো আছে যে যাতে এর সঙ্গে সোনাগুলো সেট করে দেওয়া আছে।
হুম।
তো লাইট ওয়েট কালেকশনই দেখতে পাচ্ছেন, লাইট ওয়েট কালেকশনই Sunflower jwellers পাবেন।
আচ্ছা আচ্ছা, বলুন আর একটা কালার, বলুন আর একটা কালার দেবো।
দেখুন আর একটা কালেকশন আমরা দেখাতে চলেছি কন্টিনিউয়াস।
আচ্ছা, যে কোনো একটার দাম বলে দিন।
এটা অ্যাপ্রক্স ধরুন 20 থেকে 21 হাজার টাকা দাম হবে।
কত কত গ্রাম সোনা আছে এর মধ্যে?
এটা 2 গ্রামের মধ্যেই আছে।
আচ্ছা, ঠিক আছে। এবার এই এটা দেখো। হুম
এগুলোকে আমরা চাটাইহার বলে থাকি।
হুম হুম।
এগুলো বিডস দেওয়া আছে, বিডসগুলো নানা রকমের কালারের হয়।
কত মিলির আছে এটা?
এটা 2 গ্রাম 20 মিলি ওজন আছে অ্যাপ্রক্স।
কত দাম পড়বে আজকের ডেট হিসাবে?
আজকের ডেটে যা রেট, গোল্ডের রেট সব কিছু ইনক্লুড করে মেকিং জিএসটি নিয়ে অ্যাপ্রক্স 22,000 টাকা দাম পড়বে।
কত আছে? হুম। আজকে সোনার দাম কত পড়ছে?
আজকে সোনার দাম মাত্র 9,000 টাকা পার গ্রাম।
আচ্ছা
আর আপনি যেদিন আসবেন সেদিন যা দাম থাকবে সেই বিশেষ ক্যালকুলেশন করে নেওয়া হবে।
আচ্ছা, বাড়িতে বসে কেউ যদি নিতে চায় সেই ব্যবস্থা আছে দেওয়ার?
না, আমরা অনলাইন ডেলিভারি করছি না আপাতত।
হুম
তো আপনারা এখানে এসে কালেকশনগুলো একটার জায়গায় 5টা কালেকশন দেখতে পাবেন।
হুম
আর আপনার দেখে নেওয়াটাই বেটার হবে। মনে হয় একরকম হয়তো ক্যামেরার সামনে দেখছেন, তো ফিজিক্যালি আপনি এসে দেখলে মনে হয় বেটার হবে।
হুম। আচ্ছা, আপনাদের সব কটার থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের 12টা থেকে রাত 7:30, সানডে ক্লোজ।
ওকে। আচ্ছা, নেক্সট কি দেখা?
আসুন, ক্রিস্টালের ওপর যে নেকলেসগুলো চলে আপনার গিফট ক্ষেত্রে অনেকেই ব্যবহার করে থাকেন।
হুম
ক্রিস্টাল পাথর 5 পাতার নেকলেস খোঁজেন অনেকেই, সেটা Sunflower jewellers দেখতে পারেন, হালকা কম ওজনের মধ্যে। এটা আছে 2 গ্রাম সামথিং ওজন আছে।
হুম।
দেখুন কয়েকটা কালার আছে।
হুম।
এটা একটা দেখুন, এই রকমই সবই হালকার মধ্যে। এটা একটা শাখার ওপর পেন্ডেন্ট কালেকশন।
আচ্ছা, এই পুঁথিগুলো নিজের পছন্দ মতো কালার নিতে পারবে?
এটা তাহলে গাঁথিয়ে দিতে হবে, একটু সময় দিলে গাঁথিয়ে দিতে হবে।
আচ্ছা, মানে সেটা সম্ভব। আচ্ছা, এখানে আমার যে কোনো একটা একটু দাম বলে দিন, কত পড়বে?
অ্যাপ্রক্স 20-22 হাজার টাকা ধরে চলুন।
কোনটার দাম বলছেন?
এই নিচেরটার দাম
আচ্ছা, কত গ্রাম আছে এটা?
2 গ্রাম সামথিং আছে।
2 গ্রাম সামথিং, ঠিক আছে। আচ্ছা, এগুলো কি প্রত্যেকটা পাতার মধ্যে হলমার্ক করা?
না, প্রত্যেকটা একটা সেটের মধ্যে একটা পাতা একটা জায়গায় করা থাকলেই হয়।
একটা একটা জায়গাতেই হলমার্ক। আচ্ছা।
এবার শাখা কালেকশন কিছু দেখাই, হালকা ওজনের মধ্যে। হালকা ওজন থেকে শুরু করে দেখাচ্ছি আমরা।
হুম
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, একশো এক শাখা কালেকশন আছে। দেখুন, বিয়ে তার পারপাসে শাখাগুলো কালেকশন করতে পারে। আসুন দেখতে থাকুন, যতটা সম্ভব আপনারা দেখতে পাচ্ছেন দেখুন।
হুম
তারপরে আপনার না হয় চলে আসুন গড়িয়াহাট মোড়ে Sunflower jwellers ভিজিট করুন, তাহলে আপনারা ডিজাইনগুলো সামনে দেখলেন, যেটা পছন্দ হলো নেবেন।
হুম।
যদি সাইজ মতো না হয় সেটা অর্ডার করলেও আমরা কয়েকদিনের মধ্যে।
আচ্ছা, শাখার কোয়ালিটি কিরকম দেন আপনারা?
শাখার কোয়ালিটি নিয়ে আমাদের কোনো রিপোর্ট খারাপ নেই, কারণ এসব শাখাগুলো একজোড়া একজোড়া বেশ দামের শাখা, সেগুলো তৈরি করার আগে ভালো করে চেক করে নিয়ে তৈরি করতে হয়,
হুম হুম। আচ্ছা
কারণ এগুলো শাখাগুলো তো কস্টলি শাখা।
আচ্ছা।
আসুন নেক্সট কিছু কালেকশন দেখাচ্ছি।
ওকে।
বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। পছন্দ হবে আপনার স্ক্রিনে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, বা আপনার সময় মতো যদি Sunflower jwellers ভিজিট করতে পারেন, গড়িয়াহাট মোড়ে 212 রাসবিহারী এভিনিউ, ঠিক সিটি মার্টের অপোজিটে আমাদের শোরুম।
হুম হুম। ওকে। আচ্ছা। হুম। আচ্ছা, এখান থেকে একটা, এখান থেকে একটার দাম বলে দিন। এখানে একটার দাম।
দেখুন এই শাখাটির দাম হচ্ছে 4 গ্রাম 840, অ্যাপ্রক্স 52 থেকে 54 হাজার টাকার মধ্যে এই শাখাটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত রকম হাতের ডিজাইন হিসেবে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আপনার সাইজ মতো তৈরি করতে হলে কয়েকটা দিনের অপেক্ষা করতে হবে, আপনি সাইজ মতো অর্ডার দিয়ে গেলে পেয়ে যাবেন।
ওকে, বেশ, ঠিক আছে। ময়ূর ডিজাইন।
দেখুন ময়ূর ডিজাইনের কিছু কালেকশন দেখাচ্ছি, ভীষণ চওড়া একটা কালেকশন, মাত্র 5 গ্রাম 200 মিলি ওজন আছে এই শাখা কালেকশনটি।
হুম হুম। অ্যাভারেজ কত আসবে এটা অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স 55-56 হাজারের মধ্যে এই শাখা কালেকশনটি পেয়ে যাচ্ছে।
55-56। বেশ।
এগুলো তো একই ডিজাইন, যে জাস্ট দেখি দাম বলতে হবে।
হ্যাঁ, এই একটা মিনা কালেকশন,
কোনটা? আচ্ছা, মিনা মিনা করা।
এটা হাতির মুখের কালেকশন।
আচ্ছা।
এই শাখাটি দেখুন, বেশ যেন মনে হবে আপনার হাতির সুরের মতন করা আছে ডিজাইনটা।
হুম, ঠিক আছে। কত অ্যাভারেজ দাম আসবে এটা?
এই শাখা জোড়াটির দাম হবে 55 থেকে 56 হাজার টাকার মধ্যে।
বেশ, ঠিক আছে।
5 গ্রাম 200 মিলি ওজন আছে গোল্ডের।
হুম। হুম।
আসুন নেক্সট কিছু কালেকশন দেখাই। এগুলো
মানে লাইট ওয়েটের।
পেটি শাখা কালেকশন বলে থাকেন সবাই।
হুম হুম।
এটা 1 গ্রাম 760 মিলি ওজন আছে মাত্র।
আচ্ছা।
লাইট ওয়েট কালেকশনের জন্য, ডেলি ব্যবহারের জন্যে।
হুম।
1 গ্রামের হালকাও আছে ডিজাইন, এই যে 1 গ্রামেরও কম।
আচ্ছা, 1 গ্রামেরও কম।
যেটা আপনি দেখছেন এটা 560 মিলি ওজন, মাত্র 7,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম। বাহ।
খুব হালকা হালকা কালেকশন গিফটের জন্যও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা একটু ইউনিক ডিজাইন, এটা দেখিয়ে দিন।
ডিজাইনটা দেখতে থাকুন,
আচ্ছা, এগুলো একটু নতুনত্ব আর কি।
নতুনত্ব বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, পুরোনো গয়না এক্সচেঞ্জ করে আপনার থেকে নেওয়া নিতে পারবে কেউ?
অবশ্যই পুরনো গয়নাগুলো না হলে কি করবেন আপনারা, সেগুলো এক্সচেঞ্জ করে হলমার্ক HUID গহনা নিয়ে যেতে পারেন।
আচ্ছা। আর হলমার্ক থাকলে তো কোনো এমনি বাদের ব্যাপার নেই।
না,
ওকে।
আসুন ব্রেসলেট পলা দেখাই।
হুম।
এগুলো ব্রেসলেট পলা এক পিস করে আপনারা পরে থাকেন।
আচ্ছা, ঠিক আছে। এগুলো কি সিঙ্গেল নিতে পারবে না জোড়া হিসাবে নেবে?
এগুলো ব্রেসলেট পলা মানে এক পিস করেই মানুষ ব্যবহার করেন। 1 গ্রাম 20 মিলি ওজন আছে মাত্র এই ব্রেসলেট পলাটা।
কোনটা? আচ্ছা,
1 গ্রাম 20 মিলি মানে আপনি ধরে নিন অ্যাপ্রক্স 11,000 টাকা, 11,500-এর মধ্যে পেয়ে যাবেন।
11,500, ঠিক আছে। আচ্ছা, কালার তো অনেক রকম আসবে।
কালার বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা,
আপনার যদি মনে হয় কোনো কালার তৈরি করাবার আছে, সেটার ক্ষেত্রে অর্ডার দিতে হবে।
বেশ। এটা একটু ইউনিক ডিজাইন।
এটাই এক ধরনের, আরও এক ধরনের ইউনিক ডিজাইন দেখাচ্ছি, দেখুন।
হুম।
এই শাখাগুলো একদম হালকা ওজনের মধ্যে 710 মিলি মাত্র।
710 মিলি। আচ্ছা, কত পড়বে এটা?
7,500 থেকে 8,000 টাকার মধ্যে এই শাখাগুলি পেয়ে যাবেন। এগুলো গিফটের ক্ষেত্রে খুব ভালো,
ওকে।
বা নিজেরাও ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে।
আসুন নেক্সট কিছু পলা কালেকশন দেখাই। ব্রেসলেট পলা তো আছেই, এবং দু হাতের জোড়া পলাও আছে।
হুম। আচ্ছা, এখান থেকে একটা দুটোর দাম বলে দেবেন। এটা কত গ্রামের মধ্যে আসবে?
এই ব্রেসলেট পলাটার ওজন আছে 4 গ্রাম 440 মিলি।
এটা কি জোড়াটার দাম বলছেন?
না, এক পিস, এটা ব্রেসলেট পলা, এটা এক পিস দাম বলছি।
এক পিস। আচ্ছা। হুম
4 গ্রাম 440 মিলি, অ্যাপ্রক্স 46-47 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। 46,000। আর পেয়ার নিলে কত পড়বে?
এটার পেয়ার হয় না, এটা ব্রেসলেট পলা, এটা এক পিস।
আচ্ছা।
আচ্ছা, যেগুলো পেয়ার হয় এগুলো, যেমন এইগুলো পেয়ার হয়, এক জোড়া নিলে আপনার এক জোড়ার দাম পাবেন, এটা 5 গ্রাম 50 মিলি ওজন আছে, 52-53 হাজার টাকার মধ্যে এই জোড়াটি পেয়ে যাবেন।
ওকে। পেনটা রাখুন। হুম। পেনটা রাখুন। হুম। ঠিক আছে।
আসুন নেক্সট কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, এগুলো কত থেকে কতর মধ্যে আসবে এক একটা?
এটা 2 গ্রাম থেকে 1.5 গ্রাম, 2 গ্রাম থেকে শুরু করে 3 গ্রাম, 4 গ্রাম, বিভিন্ন ধরনের ডিজাইনের উপর ডিপেন্ড করে ওয়েটটা।
আচ্ছা। 1.5 গ্রামের কোনটা?
এটা 1 গ্রাম 790 মিলি এই জোড়াটা আছে,
আচ্ছা, কত পড়বে?
অ্যাপ্রক্স 18-20 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
18-20। আচ্ছা।
এগুলো পেটি পলা কালেকশন দেখুন,
হুম
এটা 2 গ্রাম 580 মিলি ওজন আছে, যার দাম পড়ছে 27-28 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা বেকি পলা দেখতে পাচ্ছি।
এই একটা পলা দেখছেন দেখুন, 490 মিলি মাত্র,
আচ্ছা আচ্ছা।
মোটামুটি 6.5-7 হাজারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে। হুম
এগুলো বেকি পলা ডিজাইন দেখুন, এটার ওজন আছে 5 গ্রাম 120 মিলি। এই জোড়াটির ওজন আছে 5 গ্রাম 120 মিলি, যার দাম পড়ছে 52-53 হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি।
হুম হুম হুম। ঠিক আছে। হুম
আজকের দাম অনুসারে ক্যালকুলেশন করে বলা হচ্ছে, আপনি যেদিন নেবেন সেদিন যদি দামটা আরও কমে যায় তাহলে আপনার দামটা নিশ্চিত কমে যাবে, আর যদি মনে হয় সামান্য একটু বাড়ে তাহলে সেক্ষেত্রে একটু বাড়তে পারে।
হুম হুম
আর আপনারা যদি এই চ্যানেলের মাধ্যমে আসেন, আমরা মেকিং চার্জের ওপর 3 থেকে 4% ডিসকাউন্ট দিয়ে থাকি।
হুম।
তো আসুন আমাদের Sunflower jewellers ভিজিট করুন, যেটা গড়িয়াহাট মোড়ে, একদম রাসবিহারী এভিনিউ 212, kolkata KMC market,
ওকে। আচ্ছা, আপনাদের এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন কি পড়ছে?
Kalighat,
Kalighat. Kalighat station থেকে একদম কাছে।
Rashbehari avenue এখান থেকে কাছে।
ওকে ওকে।